আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
মুরব্বি মুরব্বি।
বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের জন্য ট্রেন সুবিধা।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সেই বিষধর চন্দ্রবোড়া সাপ ফিরে এসেছে।
Nice and attractive.
Wait, it's my turn now.
হামজাও video বার্তায় বাংলাদেশের হয়ে খেলার জন্য অপেক্ষায় থাকার কথা বলেছেন। সব ঠিক থাকলে আগামী মার্চে ফিফা উইন্ডোতে বাংলাদেশের লাল সবুজ জার্সিতে অভিষেক হবে লেস্টার সিটি তারকার।
একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বনহি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে খন খন।
তোর পাড়া নিয়া আমি যাব বন্ধু, তোর পাড়া নিয়া আমি যাব।
চলে গেছে, দোতলার পানি উঠতেছে উঠতেছে বলে আমরা আল্লাহ আল্লাহ করে তিনতলা উঠতেছি, তিনতলা ছাদে উঠতেছি। আপনি বুঝতেছেন দোতলার পানি উঠতেছে মানে কি?
Hope you've enjoyed our coverage. We look forward to your company very, very soon. Till then, it's a goodbye from all of us.
2 বছর আগেই প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট নিজেদের করে নিয়েছিল বাংলার বাঘিনীরা। এবারের আসরে শুধু শিরোপা অক্ষুণ্ণ রাখলেন না সাবিনা তহুরা ঋতুপর্ণারা, স্বাগতিক নেপালকে হারিয়ে নিজেদের কীর্তিকে করলেন আরও সমুন্নত।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আমার সামনে দেখি ৮টা লাশ আসছে, এরকম ছেলের দেখি মাথায় বুলেট, এই জায়গা থেকে মাংস উঠে গেছে। মানে আমি ভাবতে পারি না যে আমার দেশে
যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে viral হইতে আসি নাই। যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম, তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে।
আমার পরিবারের ভোগান্তি, আমার ভোগান্তি সরকার নিবে, এটা কি দেশ নিবে?
সাউন্ড গ্রেনেড মনে হয়, বুঝছেন? হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ফালাচ্ছে।
আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন?
আমি পুরোটাই দেখেছি।
পুরো ভিডিও দেখেছেন?
তারা যেভাবে আমাকে বলতে দেন আগে।
আবু সাইদের হাতে কোনো মারণাস্ত্র ছিল?
আপনি don't lead ওই আনসারির মতো।
আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরে দিচ্ছি।
আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে সেই তো
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি কি অন্ধ মানুষ? তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
আমিও দেখেছি, আমি দেখেছি।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না
don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমি দেখেছি।
উত্তেজিত হবে
আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি
অবশ্যই আপনি তাদের।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যারা পারবেন, যাদের পক্ষে সম্ভব হবে, আজ রাতেই আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। আমরা আগামীকাল সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশে এমন দৃশ্য কল্পনা।
দেশটা ভালো থাকুক। জি ভাই, আমি জেলে থাকলেও দুঃখ নেই।
শপথ গ্রহণ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
বাংলাদেশের প্রতি
অকৃত্রিম আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ।
আমি প্রশ্ন করি, বাড়ি কোথা?
আপনার বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো সেই মানিক কে?
চ্যানেল IT.
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
হত্যা নির্যাতনে অভিযুক্ত ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
অবশেষে গ্রেফতার হয়েছেন বাংলাদেশে ইসকনের মূল হোতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী।
চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ইসকন সদস্যদের হামলায় শিক্ষানবিশ এক আইনজীবী নিহত হয়েছেন। ওই আইনজীবীর নাম সাইফুল ইসলাম আলিফ।
আলোচিত আয়না ঘরের বন্দিদশা থেকে ছাড়া পেয়েছেন জামায়াতে ইসলামের সাবেক আমির গোলাম আজমের নিখোঁজ পুত্র ব্রিগেডিয়ার আব্দুল্লাহ হিল আজমি এবং জামায়াত নেতা মীর কাশেম আলী ছোট ছেলে ব্যারিস্টার আরমান আলী। ক্যান্টনমেন্টের বাসা থেকে সাদা পোশাকে জামায়াত নেতা মীর কাশেম আলীর ছোট ছেলে ব্যারিস্টার আরমান আলীকে গোয়েন্দা পরিচয়ে তুলে নেয়।
রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয়ের ৭ নম্বর ভবনে ঘটেছে ভয়াবহ অগ্নিকাণ্ড। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট। রাত ১টা ৫২ মিনিটে ওই ভবনে আগুন লাগে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিস কর্মীরা।